الله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي أنا কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ

শাহাদ গ্রহণ করেছেন আমি শুরুতেই তাদেরকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি তাদের সর্বোচ্চ কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাই রাজা সামনে থেকে এই বিপ্লবকে লিট দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অবত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় নেতা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন আপনি ভালোবাসা জানবেন সমাজ সুযোগ আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে এইসব কারিগরি রুটিন কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে বলতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দ্রুত তো আমরা আল্লাহ দরবারে কামবার্কে সুক্রিয়া জানাচ্ছি সুপুর বোঝা করছি কোটি শুরু এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের পেত তা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আমাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করে সবার সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারেনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সময় ভাবতে হয়েছে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইলস অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবেই এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখি পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতাম কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের সাদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইতে আমরা টুকরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব করবে শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করবে করতে পারবেন সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে

স্থাপনাতে উপাসনা হয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর যে কথাটি আমি করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতা সৃন্দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম হয়ে ক্ষমতা সেটা কলয়ান করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে হ্যাঁ বাথরুম এক হেন্টে পান খেতে এরকম অবস্থা অ্যাসেস আপনাকে সিকিউরিটি দিত তার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং গভর্নমেন্ট লিড দিলেন তিন মাস ছয় মাস পরে পরে যখন আমাদের নতুন সরকার আসবে তারা যখন ক্ষমতা নিজেকে আমরা যেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় সময় আমাদের পরিচালনা এই ইতিহাস থেকে আমরা বারবার যে খাই আমরা যেন এটা না করি নির্বাচিত ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশ এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধন বাংলাদেশ পাওয়া একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে তোমাদের সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে হৃদয়ের জ্ঞান এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্ন বিদ্ধ এটা ন্যায্য থাকে প্রশ্ন বিদ্ধ আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কী মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্রজন তারা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারব তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রথম কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তরুণ করেছে তারা একটা ইস্যু সো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল তার মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাশ মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

প্রবেশ করে আমরা জাপানিজদের দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিস্যু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে

বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও জানি আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারাও ঘরে করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করবে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দিয়ে কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে ঠিক তো হলেও আমাকে ইসলামিক কয়েন্ট ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে আমি সরি ফর দ্যাট

এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না সকল দেশের গলা ছেড়ে দিয়ে সবাই মিলে আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা লুটপাথের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে

যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ বটলার আগে সে লোকচক্ষুর আমলে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি খেয়াল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে শাহাদত তো দূরের কথা এই চাদরটাকে অভিযুক্ত করবে আপনার কি ভয় পায় না আপনি যে অনুভব থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন আমরা জিনিসপত্র যে আপনি কাছে করে নিয়ে আসবেন ফুলের টব এটা সেটা আপনি নিয়ে আসেন এগুলো যে আগুনের লেনিয়ান শিক্ষা হয়ে আপনাকে ভয় হয় না এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভাবনা আপনি আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি আহ জনগণের এই হাই পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধে আমরা এটা ভুল করেছি আমরা অন্ধত্ব হব অনুশোচিত হবো

রাজনৈতিক মতাবলম্বী যারা তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে দিনের অস্থায়ী আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় গভর্নমেন্টার তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা কাজ করবেন কিন্তু এই হানাহানি মারাবারির রক্তপাত খাওয়ানোর জন্য সংঘাত খাওয়ানোর জন্য আমার নয় আহ আমাদের প্রাণের ব্যাটারিয়া স্যানাবাহিক এই অনুরোধ করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আগে রোটে বের করা যে পরিমাণে মতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আরেকবার দিন চোখ থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতিতে হওয়ার কারণে এতদিন তার জন্য করেছে আজকে বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলব আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল নয় দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি টেকসই হবে তা না হলে এভাবে লুটপাট করলে হলে বলবে যে এই স্বৈরাচারী সরকার একটা দেশে ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তালা আমাদের দেশকে হেফাজত করুক সময় প্রধান এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধ হবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা বাধা দিন এই কাজটুকু করুন ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হকলি আজকে

ছাত্রদের হাতে আমরা রান্না তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নে আসত অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সরাসরি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে তা দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ভাই এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষের সময় ওনারা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধর পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমরা দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন ম্যারিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটি রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটি প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে করতে পারি পারি আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাডিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটি আর প্রত্যেকটি বাহিনী কেনা আমি বলব যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা দায়িত্ব আসুন আমরা সবাই হাতে হাত রেখে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলে গড়ে তুলব এই সামনের দুদিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প কথা চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা বোপুরের অর্ডারে এগুলো করেছে তাইগুলো আপনি খুব উপরে করে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনায়ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা যেন একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায়